হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো ভাইরাল ডিম
চাটনি রেসিপি।
ডিম চাটনিতে যা যা লাগবে: চারটা ডিম, ধনে পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ, শসা কুচি, গাজর কুচি, টমেটো সস, বিট লবণ, সাধারণ লবণ, আর হচ্ছে কাসুন্দি। আমি এখন এই চাটনি বানানোর জন্য লাগছে আমি একটু এটার মধ্যে শুকনো মরিচ দিলাম, অবশ্য কাঁচা মরিচ দিলাম। শুকনো মরিচটা আমার একটু সমস্যা হয়, এই জন্য শুকনো মরিচ না দিয়ে কাঁচা মরিচ দিলাম। পেঁয়াজ দিলাম, এখানে সব দুই দুই চামচ করে আছে। এখানে গাজরটা একটু বেশি আছে, এই জন্য আমি এখানে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। গাজরটা অপশনাল, দিয়ে দিলে হয়, না দিলে নাই। এটা হলো সরষা কুচি, আর এখানে ধনে পাতা দুই চামচেরও বেশি, আপনারা কম বেশি মানে দিতে পারেন, যত ডিম হবে বেশি হবে এটা। আর হচ্ছে এখানে দুই চামচের মতো টমেটো সস। আমি এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ, অল্প করে দিব, কারণ আমার সাধারণ লবণ একটু দিতে হবে। আমি একটু মেখে নেব এটাকে, এটাকে ভালো করে মেখে নিতে হবে। কাসুন্দি দিয়ে এটা মেখে নেব বেশি করে। অবশ্য ঘরে না আমি কিনে নিয়েছি, কারণ ঘরে আমার তেঁতুলের চাটনিটা নেই। নিয়েছি। এখানে চারটা ডিম আছে, যে যত কটা নিতে পারে। তা মাঝখানে আমি আমার ভাইরাল ডিম চাটনি রেসিপি শেষ। আমার এই ভাইরাল ডিম চাটনি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।